আসসালামু আলাইকুম বিয়স, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে আরেকটি বিদ্যা নিয়ে হাজির হলাম। খুব পাওয়ারফুল বিদ্যা। এই বিদ্যাটির মাধ্যমে যে কেউ নিজের গায়ের উপরে জিন হাজির করতে পারবেন। তো দেখা গেছে অনেক সময় জিন হাজির করলে তুলারাশি খুঁজে পাওয়া যায় না। তো অনেকে কমেন্ট করে বলেছে যে গুরুজি এমন একটি পাওয়ারফুল মন্ত্র দিন যে নিজের গায়ে জিন হাজির করতে পারি। তো এরপরে আরেকটি মন্ত্র আপনি আপনাদেরকে দিয়ে থাকবো, যে এটি হচ্ছে গায়েরা নিজ চোখে জিন দেখার একটি মন্ত্র। এটার পরে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ধরনের বিদ্যা ইউটিউবে দেই না, অনেকে রিকোয়েস্টের কারণে করার কারণে দিয়ে দিতেছি, আপনারা কাজ করুন। তো আগে নিয়মটি শুনুন, মন্ত্রটি সহ স্ক্রিনে নিয়ে আমি দিয়ে দিলাম। তো যে কোনো যে কোনো কাজ করলে সাধন সিদ্ধির ব্যাপার থাকে, সাধন সিদ্ধি না থাকলে কোনো কিছুই হয় না। তো আজকের যে মন্ত্রটি নিজের গায়ে জিন হাজির করার তদবির, তো নিয়মটি হলো সর্বপ্রথমে বলে রাখি, এই কাজ জীবন নাশ করে, তাই সাবধানে কার্য সম্পর্ক করিতে হইবে। প্রথমে নিজের নিচের নকশাটি ভোজ পাত্রে শ্মশানের কয়লা দ্বারা লিখে নিজ বাহুতে ধারণ করতে হইবে। তারপর আমাবস্যা রাতে শ্মশানে গিয়ে এই মন্ত্র এক হাজার আটবার জপ করি জপ করে সিদ্ধ করে নেবেন। এক হাজার আটবার পড়া হয়ে গেলে আপনার মন্ত্রশক্তি সিদ্ধ হয়ে যাবে। তারপরে যে তান্ত্রিক কাজ করবে, তো জিন আপনার হাজির হবে। আমল চলাকালীন নিরামিষ ভোজন করতে হবে অবশ্যই। আর যাদের গুরু নাই তারা এই ধরনের কাজ করবেন না, বিপজ্জনক কাজ। তো এই কাজ করতে গেলে অবশ্যই উপযুক্ত গুরুর অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন। এক হাজার আটবার মন্ত্র যখন আপনার জপ করা হয়ে যাবে শ্মশানে বসে, এর আগে আপনার জিন হাজির হয়ে যাবে। তো যাদের রোহানি শক্তি বেশি তারা একান্ন বার একশো আট বার পড়লেই হবে। আর যারা সাধন সিদ্ধি করে রেখেছেন আগেই তারা একুশ বার, একান্ন বার, একশো আট বার সর্বোচ্চ। তো যারা নতুন লোক, কোনো ধরনের রোহানি শক্তি তান্ত্রিক আকারে নেই, তো তাদের জন্য এই মন্ত্রটি এক হাজার আট বার জপ করতে হবে। তো নিজের গায়ে জিন হাজির হবে, ওই নিজেই জিনের সাথে কথা বলতে পারবেন। সাধন হয়ে গেলে আপনি যে কোনো সময় সাতবার, নয়বার, এগারো বার মন্ত্র পড়ার সাথে সাথে আপনার গায়ে জিন চলে আসবে। তো উপযুক্ত গুরু ছাড়া এই ধরনের কাজ করবেন না। এই ধরনের বিদ্যা এই কারণেই ইউটিউবে দেওয়া হয় কম। তো ভালোভাবে বুঝে তারপরে আপনারা এই ধরনের কাজ করবেন। যদি কোনো ধরনের বিপদ পড়ে যান তাহলে আমি বা আমার চ্যানেল দায় থাকবে না। নিজে বুঝে বা উপযুক্ত গুরুর অনুমতি নিয়ে তারপরে এই জিন হাজির করবেন। তো এটা কখনোই মিস হবে না। এই এই যে বিদ্যাগুলো আপনাদেরকে আমি দিয়ে থাকি যে কিতাব থেকে, এই কিতাবগুলো দেখতেই পারেন আপনারা, সব লেখা ঝাপসা হয়ে গেছে, পুরাতন কিতাব। এই পুরা কিতাবটাই কালো জাদুর কুফরি কিতাব, এটার বিদ্যা কখনোই মিস হয় না। তো আপনারা কাজ করুন, উপকৃত হন। তো আপনাদেরকে ছোট একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে ভালো ভালো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশনটি চলে যা। তো বুঝতে কোনো ধরনের যদি অসুবিধা হয়ে থাকে তো আমার কাছ থেকে জেনে নেবেন। আর আপনারা ভালোভাবে ভেবে চিন্তা করে তারপরে কাজ করবেন। আর মন্ত্রটি ভালোভাবে আগে মুখস্থ করে নেবেন, দেখে দেখে পড়বেন না, শ্মশানে গিয়ে রিস্ক হতে পারে। আগে মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন, মুখস্থ করে তারপরে আপনারা এই কাজটি করতে বসবেন। তো অমাবস্যা দেখে নেবেন আগেই, অমাবস্যার দিন মন্ত্রটি জপ করবেন। তো যারা তান্ত্রিকের কাজ করে, পুরাতন লোক, অভিজ্ঞতা বেশি, তারা মন্ত্র মুখস্থ করার পরে তো কিছুবার জপ করলেই জিন হাজির হয়ে যাবে, তাদের বেশি জপ করতে হবে না। আর যারা নতুন লোক তারা তাদেরকে বলে দিয়েছি যে সর্বোচ্চ এক হাজার আটবার। তো বিয়স এক হাজার আটবার পড়া লাগে না। তারপরেও যারা এই মন্ত্রতন্ত্র বিশ্বাস করে থাকে না, জিন বিশ্বাস করে না, তাদের জন্যই এক হাজার আটবার পড়তে হবে, তাহলে হবে, আর না হলে হবে না। তো আপনারা ভালোভাবে বুঝে তারপরে কাজটি করবেন, যাতে কোনো ধরনের বিপদে না পড়েন, কোনো ক্ষতি না হয়, সেদিকে লক্ষ্য রেখে তারপরে মন্ত্র প্রয়োগ করবেন, মন্ত্র দিয়ে কাজ করবেন। তো ভিউয়ার্স, আপনারা বুঝে কাজ করবেন সেটাই। তো আপনারা বুঝতে কোনো ধরনের অসুবিধা হলে কমেন্টে জেনে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।